হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome করছি আমাদের আজকের স্পেশাল স্পেশাল ক্লাসে। আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো।
অত্যন্ত মজার চ্যাপ্টার নিয়ে। আর সেই চ্যাপ্টারটি হচ্ছে তোমাদের যে নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের প্রথম অধ্যায়টি রয়েছে, অর্থাৎ রসায়নের ধারণা, সেই চ্যাপ্টারটি। তো রসায়নের ধারণা এই চ্যাপ্টারটি আমরা যখন পড়ব, তো আমাদের এখান থেকে আমরা অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমরা এখান থেকে জানতে পারবো। তো সেই সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো চলো আমরা এক এক করে জেনে নিই। প্রথমেই আমাদের রসায়নের ধারণা পড়তে হলে আমাদের যেটি বুঝতে হবে সেটি হচ্ছে যে রসায়ন জিনিসটি কী। দেখো, তোমাদের হয়তো মনে হতে পারে যে রসায়ন হচ্ছে রসযোগ আনায়ন, অর্থাৎ যে বস্তু রস আনায়ন করে সেটিই রসায়ন। না বন্ধুরা, এটি কিন্তু একেবারে ভুল কথা। রসায়ন বলতে কখনোই আমরা এরকম বাংলা পড়ার মতো সন্ধি বিচ্ছেদ করব না। রসায়ন হচ্ছে মূলত আমরা যে আমাদের চারপাশের বস্তু জগৎটি দেখছি, এই চারপাশের বস্তু জগতে যে সকল প্রক্রিয়া হচ্ছে, এই যে এক বস্তু আরেক বস্তুতে রূপান্তরিত হচ্ছে, বা এই যে বস্তুগুলা, এই বস্তুগুলা কিভাবে গঠিত, বা এদেরকে যদি আমরা ভাঙি, ভাঙলে আমরা কি কি জিনিস পেতে পারি, এই সার্বিক ব্যাপার স্যাপার নিয়ে বিজ্ঞানের যে গুরুত্বপূর্ণ শাখাটি রয়েছে সেটি হচ্ছে মূলত রসায়ন। অর্থাৎ রসায়নকে আমরা কিন্তু জীবনের জন্য বিজ্ঞান বলতে পারি। অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনে যা যা লাগে এই সকল কিছুর সাথে কিন্তু রসায়ন ওতপ্রোতভাবে জড়িত। তো এসো বন্ধুরা, আমরা এই যে রসায়নের যে গুরুত্বপূর্ণ আবিষ্কারগুলো হয়েছে বা এই যে রসায়নের যে গুরুত্বপূর্ণ গবেষণাগুলো হয়েছে সেগুলোর হাতে খড়ি কিভাবে হয়েছিল সেগুলো সম্পর্কে আমরা একটু জেনে নিই। দেখো, প্রথমে আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে ভারতবর্ষে পাঁচ হাজার বছর পূর্বে কাপড়কে আকর্ষণীয় করে তুলতে কিন্তু রং ব্যবহৃত হয়েছিল, আর এই রং নিঃসন্দেহে একটি রাসায়নিক বস্তু। আচ্ছা, এরপরে যে জিনিসটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে খ্রিস্টপূর্ব ছাব্বিশশো অব্দে মিশরীয়রা সর্বপ্রথম স্বর্ণ আহরণ করে। এই স্বর্ণও কিন্তু একটি রাসায়নিক বস্তু, এবং এই যে স্বর্ণটি তারা আহরণ করে, তারা যে উপায়ের মাধ্যমে স্বর্ণকে বিশুদ্ধ উপায়ে আহরিত করলো সেটিও কিন্তু দেখা যাবে বিশ্লেষণ করলে একটি রাসায়নিক প্রক্রিয়া, এবং স্বর্ণ নিজেও একটি রাসায়নিক বস্তু, অর্থাৎ সব কিছুর সাথেই কিন্তু রসায়ন জড়িত। আর এই যে স্বর্ণ, স্বর্ণকে অভিজাত ধাতু বলা হয়, কারণ সাধারণত সে সময় না, এখনও পর্যন্ত স্বর্ণ কিন্তু আভিজাত্যের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। অর্থাৎ যাদের অনেক বেশি টাকা পয়সা রয়েছে তারাই কিন্তু দেখবে যে অনেক বেশি পরিমাণে স্বর্ণ ক্রয় করে এবং তারা কিন্তু স্বর্ণকে পরিধান করে থাকে। এছাড়াও প্রাচীন এবং মধ্যযুগীয় যে রসায়ন চর্চা হয়েছিল সেটিকে আমরা আলকেমি নামে অভিহিত করে থাকি। আর এই আলকেমি